আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যে মুরগিগুলো দেখছেন এগুলো হচ্ছে ফাওমি মুরগি। আপনারা চাইলেই আপনারা দুই চারটা ফাওমি মুরগি পালন করতে পারেন। এতে করে আপনাদের কি করে আপনারা লাভবান হবেন সেটা হচ্ছে এদের থেকে আপনারা মুরগি পাচ্ছেন, আর এই মুরগিগুলো থেকে আপনারা ডিম পাচ্ছেন এবং আপনাদের মাংসের চাহিদা পূরণ করতে পারছেন। কিছু মেল মুরগি থাকলে, যেটা আমরা সচরাচর বলে থাকি মোরগ, যেটা মোরগ থেকে আমরা কিন্তু মাংস উৎপাদন করে থাকি এবং মোরগের মাংসটা খুবই সুস্বাদু হয়ে থাকে এবং মুরগিগুলোও ফাওমি মুরগিগুলো একাধারে আঠারো মাস ডিম দিয়ে থাকে। তো আপনারা আর কেন দেরি করতেছেন? আপনারা চাইলেই ফাওমি মুরগি পালন করতে পারেন। ফাওমি মুরগিটি মূলত মিশরীয় একটি জাত। এটি মিশরের কায়রো এবং নীল নদের এরিয়া থেকে মূলত এটি উদ্ভূত এবং এটি পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম জাতের একটি এবং এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আপনারা চাইলেই অনায়াসে আপনারা এই ফাওমি মুরগি পালন করতে পারেন। ফাওমি মুরগি পালন করে আপনারা অর্থনৈতিকভাবে অনেক লাভবান হতে পারেন। শুধু লাভবানই নয়, এবং আপনাদের মাংসের চাহিদা এবং বর্তমান কেমিক্যাল মুক্ত এবং রাসায়নিক যে খাবারগুলো আছে এগুলো মুক্ত অর্গানিক মাংস চাহিদা পূরণ করতে পারেন।